আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে দেখতে পাবেন সাজেকের সুন্দর সুন্দর দৃশ্য এবং কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আর এই ভিডিওতে আমরা কি কি করি আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে ভিডিওটি। যারা এর আগে সাজেক গিয়েছেন তারা তো জানেনই, আর এখনও যারা যাননি তাদের জন্য একটা কথা জানা ভালো, আপনাদের সুবিধার জন্য বলে রাখি। আপনারা যেখান থেকে বাসে ওঠুন না কেন, আপনাদের বাস থামবে খাগড়াছড়িতে। আর খাগড়াছড়ি থেকে আপনাদের চাঁদের গাড়ি বা মাহিন্দ্রা নামে একটা গাড়ি আছে, এই দুইটি করে আপনাদের সাজেকে যেতে পারবেন। আর সকাল 10টাতে এক স্লট যায়, আর হলো 2টার দিকে একটা স্লট যায়। আর একটি কথা জানা ভালো, আপনাদের সাথে কিন্তু এক কপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, কারণ কি এই ফটোকপিটা আর্মিদের ক্যাম্পে জমা দিয়ে তারপর যেতে হয়। ফার্স্টে তো এই আর্মি ক্যাম্পে গাড়ি থামবেই। আর এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফল। এই জায়গায় থাকবে হলো ডাব থেকে শুরু করে কলা, আনারস, পেঁপে, জাম্বুরা। আর এইখানে খুবই কম প্রাইসে সব জিনিস আপনারা পেয়ে যাবেন।
এই বেটা, ওই যে এরকম একটা আমার জন্য বরাবর না, আমরা বাইক চালাই, গাড়ি এটা পরে মনে পড়ছে আমরা তো হ্যাঁ ভিডিও ভিডিও। আচ্ছা, পিছনে তো ওভারটেক করব আমরা, লাস্টে না থাকলে ভালো লাগে, মানুষ থাকলে কেমন কমফোর্টেবল লাগে না। কানের ফুল উড়ে গেছে।
এই যে সুন্দর একটা ইয়া, ভালোভাবে দেয় না
সাজেকে যাওয়ার টাইমে এইখানে গাড়ি একটু ব্রেক নেবে, আর এইখানে আপনার ব্রেক নিয়ে আপনারা বিভিন্ন ধরনের জিনিস খেতে পারবেন। এইখানে দেখবেন অনেকজন পেঁপে নিয়ে বিক্রি করতেছে, আবার হলো গেন্ডারি নিয়ে বিক্রি করতেছে, আপনারা এগুলো খেতে পারবেন। আর হলো এইখানেও অনেক সুন্দর ভিউ ছিল। আর আরেকটা কথা বলে রাখি, যখন আপনারা খাগড়াছড়ি থেকে গাড়ি নেবেন তখন তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হয়, 2 দিনের জন্য নেবেন নাকি একদিনের জন্য। ওনারা 2 দিনের জন্য প্যাকেজ করে দেয়, ওনারাই ঘোরায় বিভিন্ন স্পটে। যেমন আমরা 6 জন গেছিলাম, ওইখানে হলো মাহিন্দ্রা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, ওইখানে 2 দিনের জন্য নিয়েছিলাম, তার 5টা স্পটে ঘোরাবে। আমরা ফার্স্টের দিন এই সাম্পান এই রিসোর্টে ছিলাম। আর এইখান থেকে আপনারা ইন্ডিয়ার পাহাড়ের ভিউটা পাবেন। এখন রিসোর্টে আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন। আর বলে দিচ্ছি এটা পার নাইট কত করে ছিল।
একটা ইউজ করি না, একটাও না। ইনটেক আমি নিজে কম থাকে ভাই, কম থাকে।
সাম্পান রিসোর্টটি ছিল অনেক বড় এরিয়া জুড়ে, আর এইখানে অনেক অনেক জায়গা ছিল ছবি তোলার। আর হলো আমাদের এই সাম্পান রিসোর্টে পার নাইটের জন্য খরচ হয়েছে 4000 টাকা। সকালে আমরা রাস্তায় হাঁটছিলাম, আর এখানে কুকুরগুলো মাশাআল্লাহ অনেক কিউট ছিল, আর ডাক দিলে সামনে চলে আসছিল। আর এখানে কুকুরগুলো দেখতে পুরো পার্সিয়ান টাইপের।
ফার্স্টের দিন আমাদের কোথাও তেমন যাওয়া হয়নি, সেকেন্ড দিনই হলো ঘুরবো। এখন হলো অন্য রিসোর্টে যাব। এখানে ছিলাম এক রাত, ওইখানে যেয়ে তারপর ওইখানে যেয়ে আমরা বিভিন্ন জায়গায় যাব। আপনারা সাথে থেকে দেখবেন নেক্সট পর্ব।